আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে primary পরীক্ষার যে আপনাদের নিয়োগের যোগ্যতা, এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই এই এই বিষয়টি নিয়ে বলেছেন যে স্যার আমার পয়েন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিংবা টু পয়েন্ট, আমার আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা। আজ আমরা খোলামেলা আলোচনা করব primary শিক্ষকের নিয়োগের যোগ্যতা নিয়ে। দেখেন, বাংলাদেশের সবচেয়ে মেগা সার্কুলার এবং হচ্ছে ঘরের বসে বাসার পাশে বসেই চাকরি করা যায় কিন্তু প্রাইমারিতে। আর এই প্রাইমারিতে নিয়োগের যোগ্যতার কথা যদি বলি, সেখানে বলা রয়েছে যে প্রাইমারিতে নতুন যে গেজেটটা প্রকাশ করা রয়েছে সেখানে নিয়োগের যোগ্যতার কথা বলা রয়েছে স্নাতক বা হচ্ছে স্নাতক সমমানের ডিগ্রির কথা বলা রয়েছে, যেখানে স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রির কথা বলা রয়েছে। এখন দেখেন, স্নাতক হচ্ছে তিন বছর মেয়াদি একটা ডিগ্রি, স্নাতক তিন বছর মেয়াদি ডিগ্রি, যেখানে বিভিন্ন বিষয় কিন্তু পাঠ শেখানো হয় আর কি, এটা হচ্ছে স্নাতক। আর স্নাতক সম্মানটা হচ্ছে যে কোনো, এটা চার বছর মেয়াদি একটি ডিগ্রি, যেখানে হচ্ছে যে যে কোনো একটি বিষয়ে আপনি পড়াশোনা করবেন। আর সমমানের ডিগ্রি এই চার বছর মেয়াদি আর যদি অন্য কোনো ডিগ্রি থাকে সেগুলো হচ্ছে সমানের ডিগ্রি। কাজেই আমি মনে করি যে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে যারা হচ্ছে প্রাইমারিতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ডিগ্রিটা আপনাদের লাগবে। এখন যদি আমি বলি যে জিপিএ কিংবা কোন বিভাগ লাগবে সেটা যদি কথা বলি, দেখেন এখানে স্পষ্ট বলা রয়েছে দ্বিতীয় বিভাগ হতে হবে। এখানে স্পষ্টভাবে আমি আবারও বলছি যে দ্বিতীয় বিভাগ হতে হবে বা তার সিজিপিএ সমমানের হতে হবে। এখন হচ্ছে দ্বিতীয় বিভাগ তো আমরা জানি, আগে আগের যে পরীক্ষাগুলো ছিল সেখানে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ এরকম ছিল। এখন সিজিপিএ এর কথায় যদি বলি তাহলে সে দ্বিতীয় বিভাগের সিজিএফটি সিজিপিএটা আমাদের বাংলাদেশের ফোর ক্যাটাগরির মধ্যে ধরা হয়, চারের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্টের মধ্যে হচ্ছে আমাদের, মানে থ্রি পয়েন্টের একটু নিচে সেটা হচ্ছে আমাদের হচ্ছে দ্বিতীয় বিভাগ। কাজে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই দ্বিতীয় বিভাগের যে সিজিপিএ যেটা হবে, কারণ যেহেতু এখন সবই গ্রেডিং সিস্টেম, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পড়ি না কেন, সম্মান স্নাতক পড়ি না পড়ি না কেন, সবই কিন্তু একই ধরনের চারের মধ্যে আমাদের মাপকাঠি করা হয়। তাহলে চারে অবশ্যই টু পয়েন্ট টু ফাইভ এর উপরে পেতে হবে আপনাকে। আর এই এই টু পয়েন্ট টু ফাইভ এর উপরে এখন যাই যাই পান না কেন সেটা হলেই হবে আপনার, ঠিক আছে। কাজেই এবং বলছে যে কোনো বিভাগে আপনার হচ্ছে যে কোনো মানে হচ্ছে এসএসসি, এইচএসসি কিংবা হচ্ছে স্নাতক কিংবা ডিগ্রি যাই পড়েন না কেন সেখানে কিন্তু আপনার কোনো তৃতীয় বিভাগ থাকা যাবে না। মানে হচ্ছে তৃতীয় বিভাগ মানে হচ্ছে যে বুঝতে পেরেছেন যে টু পয়েন্ট টু ফাইভ এর নিচে যদি থাকেন তাহলে কিন্তু হবে না। এখানে স্পষ্টভাবে বলে রয়েছে যে আপনার হচ্ছে যে মানে হচ্ছে যে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কাজে আপনার দ্বিতীয় বিভাগ হতে হবে, যেখানে টু পয়েন্ট টু ফাইভ থেকে যারা রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যদি নতুন গেজেটটা দেখেন সেখানে কিন্তু স্পষ্টভাবে এটাই বলা রয়েছে। এবং বাংলাদেশের চার সিজিপি এর ক্ষেত্রে গ্রেডিং সিস্টেমটাও যদি দেখেন আপনারা গুগলে সার্চে দেখতে পারেন, আমি অবশ্য দেখে আপনাদের সে সম্পর্কে আলোচনা করছি। যে আবার বলছি যে তৃতীয় বিভাগ টু পয়েন্ট টু ফাইভ এর নিচে যারা রয়েছেন মানে টু পয়েন্ট টু ফোর থেকে, তারা কিন্তু প্রাইমারিতে এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। আর অন্যান্য কিছু আবেদন রয়েছে যারা একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য করে, এটা রয়েছে অনেক চাকরির ক্ষেত্রেই। তবে এখানে কিন্তু স্পষ্ট বলা রয়েছে কোনোতেই কোনোটিতেই আপনার হচ্ছে তৃতীয় বিভাগ থাকা যাবে না। আর যদি পাঁচের স্কেলের কথা বলি সেখানেও আপনাদের রয়েছে ওয়ান পয়েন্ট থেকে টু পয়েন্ট পর্যন্ত পাঁচের স্কেলে, সেখানে আপনারা একটু দেখে নেবেন, সে আপনারা জিপিএ যেটা জিপিএ সিস্টেমটা দেখে নিতে পারেন সেখানে। তবে সিজিপিএ যেহেতু আমাদের মাপকাঠিটা, কারণ দেখা যায় যে এসএসসি এসএসসি সবাই ভালো করে, সবাই প্রায় প্রায় four point three point seven five পায়, এক্ষেত্রে কোনো আমাদের সমস্যা নেই। কিন্তু সমস্যা গিয়ে বাদে হয় ডিগ্রি না হয় হচ্ছে স্নাতক, আমাদের যে সম্মান যেটাতে আমরা চার বছর মেয়াদি সাবজেক্টিভ একটা পড়াশোনা করি সেখানে। কাজে আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের পড়াশোনার রেজাল্ট কি কি হতে হবে। আপনারা যারা primary নিয়োগে অংশগ্রহণ করবেন আপনারা স্পষ্ট এবং ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, অলরেডি আমাদের প্রধান শিক্ষকের সার্কুলার প্রকাশ হয়েছে, দেখেন যেখানে একুশশো উনসত্তরটি পোস্টের সার্কুলার প্রকাশ হয়েছে। আর অতি শীঘ্রই আপনারা হচ্ছে সহকারী শিক্ষকের নতুন সার্কুলার কিন্তু প্রকাশ হবে। আর এজন্য আমি কিন্তু আমার নতুন একটি কোর্স রান করেছি, যেখানে শুধুমাত্র নামমাত্র ফি দিয়েই প্রাইমারিতে আপনারা প্রাইমারির যে নিয়োগ সার্কুলার গুলো হবে সেখানে প্রস্তুতি কিন্তু আপনারা নিতে পারেন। কাজেই নেয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ডেসক্রিপশনে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে কিন্তু এনরোল করতে পারেন। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।